আখলাকে সাহাবা ফাউন্ডেশন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার কর্তৃক আয়োজিত আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব মুফতি আবু সুফিয়ান আল মাদানি এবং দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরামগণ, আসলে আমরা এসেছি অনেক কিছু শিখতে, অনেক কিছু নেওয়ার জন্য আমরা এসেছি, কিন্তু আপনারা যে আশা করে আসছেন, বিশাল বড় আশা নিয়ে আসছেন, আল্লাহ তাআলা যাতে করে আপনাদের প্রত্যেকের আশাকে কবুল করেন। আপনাদের আশার সমপরিমাণ খোরাক হয়তো আমরা দিতে পারবো না, কিন্তু আল্লাহ তাআলা যাতে করে আপনাদের এই কষ্ট, অনেকেই সকালে রওনা দিয়েছেন, আমরা রাত্রে এই আমাদের জাহিদ ভাই, আমরা রাত্রে একটার সময় তারা রওনা দিয়েছেন, আমরা এখানে আসছি। শায়েক রাত্রে বারোটা থেকে রওনা দিয়েছেন। তো এরকমভাবে আমরা আসা এত কষ্ট করার একটাই কারণ, সেটা হচ্ছে কি, যারা জানে যারা জানে না তারা বরাবর না। বর্তমানে আমরা যে বিষয়টা নিয়ে এখন সারা বাংলাদেশে সারা বিশ্বে আলহামদুলিল্লাহ সামনে আগাইতেছি, সেটা হচ্ছে তদবির। তদবিরাত কোনটা? যে আল্লাহ তাআলার বান্দা এবং বান্দিদেরকে যাদেরকে জিন্নাতের পক্ষ থেকে আক্রমণ করা হয় অথবা তান্ত্রিক জাদুঘরের পক্ষ থেকে আক্রমণ করা হয়, এদের চিকিৎসা আমরা করে থাকি। যখন আপনার কাছে কোনো রুগী আসবে, এই রুগীটার কয়েক ধরন হবে, কয়েকটা ধরন হবে। একটা ধরন হচ্ছে যে সরাসরি রোগীর উপর জিন সাওয়ার থাকবে, রোগীর উপর জিন ভর করছে, আমরা যেটা বলি ভর করছে মানে সাওয়ার হয়েছে, জিন্নাত আছে, এটার একটা হালাত। আরেকটা হচ্ছে তার উপর জিন নাই, তার উপর জিন আসে না, তার শরীরের ভিতরে জিন প্রবেশ করে না, কিন্তু তাকে অনেক কষ্ট দেয়, তার মাথা ব্যথা করে, বুকে চাপ থাকে, হাত পাও জ্বালা পোড়া করে, পেশাব করলে জ্বালা পোড়া করে। এই এই ধরনগুলো আমরা যারা মোদাব্বির আমাদেরকে বুঝতে হবে যে রোগীটা কোন পর্যায়ে আছে। এখন আসেন, একজন রোগী আসার পর যার উপর জিন্নাত সাওয়ার নেই, মানে জিন নাই, রোগী আসছে যে হুজুর আমি ঘুমাইতে পারি না, রাত্রে স্বপ্নের মধ্যে বড় বড় সাপ দেখি, ভয় পাই, হাত পা জ্বালা পোড়া করে, বুকে চাপ থাকে। এই ক্ষেত্রে একটা হচ্ছে রোগীর উপর সরাসরি রোগীর নজরে এসে নজরে এনে চিকিৎসা করা, আরেকটা হচ্ছে যাদের তুলা রাশি, অর্থাৎ রাশি কোনো শব্দ নেই, নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি বলি আমরা, নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি, যার নজরে কি আসে? জিন আসে। এখন এমন একজন রোগী আসছে যে রোগীর উপর জিন নাই, আপনার কাছে নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিও নাই, এই মুহূর্তে আপনি নিজে অজু তো অবশ্যই করবেন, যদি সম্ভব হয় তাহলে রোগীকে অজু করে নিয়ে আসবেন, যে রোগী অজু করে আসবেন। অজু করে আসার পর রোগীকে বলবেন চোখ বন্ধ করো। রোগী যখন চোখ বন্ধ করবে, আপনি প্রথমে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা সাতবার পড়বেন, সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, ইসমে আজম একবার। এরপর রোগীকে বলবেন দেখেন তো আপনার নজরে, আপনার চোখের ভিতরে, চোখ খোলা যাবে না, দেখেন তো রোগীর আপনার চোখের ভিতরে কি দেখা যায়। তখন সে বলবে কালো বা সাদা, কুকুর, বিড়াল, মানুষ, সাপ, এই সমস্ত সে দেখবে। যদি কুকুর, বিড়াল, যে কোনো প্রাণী হোক, যদি সে দেখে, আপনি বলবেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। একবার হোক তিনবার হোক ফু দিবেন। রোগীর চোখে যখন ফু দিবেন, রোগীকে বলবেন দেখো তো সে মানুষ হয়েছে কিনা। যদি বলে জি হ্যাঁ মানুষ হয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ফাআহসানা সুওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম, এই আয়াতগুলো যখন পড়বেন তখন ওই সাপ, কুকুর, বিড়াল, গাছ, এইটা এই প্রাণীটা কি হবে? মানুষে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। যখন মানুষ হবে তখন আপনি বলবেন পড়বেন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটা পড়বেন আর শাহাদাত আঙ্গুল দিয়ে এরকম ভাবে একটা বেষ্টনী দিবেন, বলবেন রোগীকে দেখো তাকে আমি বন্দী করেছি, অথবা তাকে আমি খাসির ভিতরে কি করছি, আটকাইছি। আপনি দেওয়ালও দিতে পারবেন, আর যদি নিয়ত করেন যে খাসি বানাইছি, লোহার খাসি, তাহলে এর খাসি হয়ে যাবে অটোমেটিক। এখন রুগী বলবে যে হ্যাঁ হুজুর, তার চতুর্দিক দিয়ে লোহা হয়েছে, দেয়াল হয়েছে, আগুনের দেয়াল। তখন আপনি বলবেন যে তুমি জিজ্ঞাসা করো যে আপনি আমাকে কেন ক্ষতি করেন। এই রুগী জিন্নাতকে জিজ্ঞাসা করবে যে আপনাকে কেউ কি পাঠাইছে?
অথবা নাকি আপনি নিজে আসছেন? তখন এই জিন্নাত বলবে যে আমাকে পাঠাইছে, চালান করছে, এটাকে বলা হয় চালান। যখন পাঠাইছে, আপনি তো পাশে বসে সব শুনতেছেন, যদি বলে যে পাঠাইছে, এই জিন্নাতকে আপনি কোনো কি করবেন না, শাস্তি দিবেন না, কারণ এই জিন্নাতের কোনো দোষ নেই, তাকে পাঠানো হয়েছে জোর করিয়া, যে কোনোভাবে তাকে পাঠানো হয়েছে। আপনি এটাকে বলা হয় চালান, এই চালানটা কাটতে হবে। কিভাবে কাটবেন? সূরা কাউসার পড়বেন, সূরাতুল কাউসার, ছোট্ট সূরা, এই সূরার তেলাওয়াত করবেন, করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে এরকম হাত দুই দিক দিয়ে কি করবেন, কুবের মতো দিবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বুঝছেন না? এভাবে দিবেন, ইনশাআল্লাহ এই চালান যে আসছিল, জিনের যে চালান, চালানটা কেটে যাবে। এই চালান যখন কাটবে তখন তার থেকে ওয়াদা নেবেন যে তুমি আর ক্ষতি করবে না। তখন সে বলবে যে আমি আর আসবো না, কারণ আমাকে জোর করে পাঠানো হয়েছে। যদি সে ওয়াদা করে আপনি তাকে ছেড়ে দিবেন, সে আসবে না ইনশাআল্লাহ। এখন যে চালান করছে, এটা কি মানুষ চালান করছে না জিন্নাত চালান করছে? দুইটা কথা। একটা হচ্ছে মানুষ।